আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত হয়েছে, তবে অনেক শিক্ষার্থী এখনও কনফিউশনে আছেন যে পরীক্ষাটা আদৌ স্থগিত হয়েছে কিনা। তো সেটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। তো আপনারা জানেন যে গতকাল 25 মে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করে। সেই নোটিশটা হচ্ছে এটি হচ্ছে অফিসিয়াল একটি নোটিশ। এই নোটিশটিকেই শুধুমাত্র কোনো এক কুচক্রী মহল, আমরা যেটা আমাদের নজরে এসেছে যে স্থগিত সংক্রান্ত নোটিশটি নাকি তুলে দেয়া হয়েছে, এরকম একটা হাস্যকর নোটিশ আমরা ফেসবুকে দেখতেছি। তার পরিপ্রেক্ষিতে আপনাদের জানাচ্ছি যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত হয়েছে এবং এইসব নোটিশ, যে নোটিশের কোনো সোর্স নেই, সেগুলো দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। যে কোনো নোটিশ যাচাই করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবেন, আসার পর যে নোটিশ যে অপশন আছে সেখানে যাবেন, গিয়ে আপনারা কিন্তু এই নোটিশগুলো চেক করে নিতে পারেন যে কি কি নোটিশ দিয়েছে সর্বশেষ। তো আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। তো এই নোটিশের যে পরিপ্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ দিয়েছে, সেটি হচ্ছে যে সেটি এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা যাচাই করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট nu.acbd এখানে আপনারা যোগাযোগ করবেন বা অনুসরণ করবেন। এটা হচ্ছে বলা হয়েছে যে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, অর্থাৎ গুজবে আপনারা বিভ্রান্ত হবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো তথ্যের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন, আর পাশাপাশি আমাদের ওয়েবসাইট এডুকেশন এসবিডিতে আপনারা একটু চেক করে নেবেন। আমরা সর্বদা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল নোটিশগুলো প্রকাশ হওয়ার পরই আমরা সেগুলো ভেরিফাই করার পর আমাদের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে আমরা দিয়ে থাকি। তো এইসব নিউজে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। ধন্যবাদ।